নকশি কাঁথা কত ভাই?
ভাই আজকে মাত্র আটশো নিরানব্বই টাকায় নকশি কাঁথা দিয়ে দিব।
মাত্র আটশো নিরানব্বই টাকায় নকশি কাঁথা।
মাত্র আটশো নিরানব্বই টাকায় আজকে ঝড় তুফান অফারে নকশি কাঁথা দিয়ে দিব।
কি বলেন ভাই, এত কম দামে তো কেউ কল্পনাই করে না নকশি কাঁথা।
এই দেখেন, এই যে সাত ফিট আট ফিট বড় কাঁথা, একবারে কিং সাইজের আট ফিট বড় কাঁথা।
সাত ফিট আট ফিট বড় কাঁথা, নকশি কাঁথা।
হ্যাঁ, নকশি কাঁথা একবারে কিং সাইজের কাঁথা পেয়ে যাবেন আজকে ধামাকা অফারে মাত্র আটশো নিরানব্বই টাকা।
আচ্ছা, মাত্র আটশো নিরানব্বই টাকায় নকশি কাঁথা। এগুলো কি ভাই নতুন কাপড় তো?
জি, এগুলো একবারে হান্ড্রেড পার্সেন্ট নতুন কাপড়ের উপরে করা।
আচ্ছা,
প্রতিটা ডিজাইনের কালার পেয়ে যাবেন হচ্ছে আটটা থেকে দশটা।
আট থেকে দশটা।
এই দেখেন হলুদ কালার, লাল কালার, তারপরে আছে কমলা কালার, দেন পেয়ে যাবেন হচ্ছে আপনি paste colour, জাম কালার, সাদা কালার।
আচ্ছা, ওকে, মেরুন কালার, আচ্ছা, paste colour, আচ্ছা, এই যে সাদা কালারও আছে। আচ্ছা, প্রাইস থাকবে আজকে মাত্র আটশো নিরানব্বই।
আটশো নিরানব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা, এবং ডেলিভারি চার্জ নাকি ফ্রি থাকবে?
তিন পিস যদি নেন, তিনটা তিন রকম কাঁথা অর্ডার করতে হবে, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
চলেন আমরা নতুন কাঁথা দেখাবো, অনেক অনেক কাঁথা দেখাবো আজকে।
আচ্ছা, নতুন নতুন অনেক কাঁথা আছে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।
এই দেখেন খুবই ভিআইপি ভাইরাল একটা কাঁথা আমাদের সুজনি কাঁথা।
আচ্ছা, সুজনি কাঁথা, ওকে,
হ্যাঁ, সুজনি কাঁথা খুবই চমৎকার একটা কাঁথা। এটা আপনার সাত ফিট আট ফিট কিং সাইজ, বারো মাস ইউজ করতে পারবেন, এসি হোক কিংবা নন এসি রুম হোক।
এগুলো কি সাত ফিট বাই আট ফিট? আচ্ছা,
মাত্র এক হাজার টাকায় আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন।
এইটা হচ্ছে মাত্র এক হাজার টাকা।
জি,
আচ্ছা, ওকে, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন ব্ল্যাক এর উপরে, এগুলো কিন্তু কালার আছে, জাম কালার,
এই দেখেন এটার ভিতরে কালার পাবেন জাম, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি নেভি ব্লু, পেয়ে যাবেন হচ্ছে কমলা, হলুদ কালার পাবেন, সাদা কালার পাবেন, তারপরে এই যে আছে আপনার গোলাপি কালার, তারপরে এই যে লাল কালার।
আচ্ছা, কমলা, ওকে, হোয়াইট কালার আছে, গোলাপি। এত সুন্দর কাঁথা মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। নাবিল ফ্যাশনের পক্ষেই সম্ভব এত কমে দেওয়া।
রাইট, কারণ এইখানে কিন্তু কাঁথার একেবারে মেলা, আপনারা আসলেও কিন্তু দেখে নিতে পারবেন, যারা আসতে পারবেন না সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রিতেও নিতে পারবেন এবং হোম ডেলিভারিতেও নিতে পারবেন।
জি জি।
আচ্ছা, এরপরে কোন কাঁথাটা দেখবো ভাই?
এরপরে যেটা আমরা দেখতে দেখাবো সেটা হচ্ছে নয়নমণি।
নয়নমণি।
হ্যাঁ, নয়নমণি ওয়ান, নয়নমণি ওয়ান।
এটা কোন সিরিজ? নয়নমণি ওয়ান।
হ্যাঁ, নয়নমণি সিরিজের বেস্ট কয়েকটা মানে কাঁথা আছে, কাঁথার সিরিজও আছে, আমরা আপনাদেরকে দেখাবো একের পর এক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে নয়নমণি ওয়ান।
ওকে, ওয়াও, দেখেন খুবই সুন্দর ভাই, রং কস কালার, কালার তো এরকমই থাকবে।
হ্যাঁ, লালের ভেতরে খুবই চমৎকার একটা জিনিস। হ্যাঁ, কালার এরকমই থাকবে, রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, সাইডে কিন্তু এখানে দেখেন লেস করা আছে।
তো হ্যাঁ, লেস করা আছে, প্রিমিয়াম লেস করা আছে।
আচ্ছা
আর এই বৃষ্টিতে মানে যেই জায়গায় তৈরি হয় কাঁথাগুলা, সে এলাকায় কিন্তু কাজ অলরেডি বন্ধ।
আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের থেকে খুব রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আপনার পনেরোশো টাকা।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র পনেরোশো টাকায় নয়নমণি ওয়ান।
পনেরোশো টাকায় এই কাঁথাগুলি আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা।
জি, নয়নমণি ওয়ান সিরিজের কাঁথাগুলো পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই যে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু দুইটা সুতোর কাজ আছে, এই যে একটা আছে, এইখানে একটা আছে,
এই যে দেখেন দুইটা কম্বিনেশন। হ্যাঁ, আপনারা একটু ভিডিও কল করবেন, তাতে হয় কি দেখা যায় এক এক সময় এক এক ডিজাইন, এক এক সময় এক এক কালার থাকে, এগুলো আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
সুতার আসে, অর্ডার করতে পারবেন, রাইট।
হ্যাঁ, ভিডিও কল করতে হবে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে চলেন নয়নমণি টু দেখাই।
নয়নমণি টু। নয়নমণি কিন্তু কয়েকটা সিরিজ আছে, দেখেন ডিজাইন কিন্তু একটা চেয়ে একটা কোনোটা কম না কিন্তু।
নয়নমণি টু, জি কম নয়। হ্যাঁ, নয়নমণি টু ও কিন্তু বেস্ট একটা কাঁথা আমাদের।
আচ্ছা, কোনোটা কিন্তু
এই দেখেন,
কাঁথা, রাইট, এইটাও দেখতে পারেন। আচ্ছা, ভয়ের ওকে, বিছানার চাদর কভার সহ আছে কিনা? বিছানার চাদরও আছে।
জি বিছানার চাদরও আছে। আপনারা এখান থেকে থ্রি ডি ডাইনিং টেবিলের কাভার পাবেন, বিছানার চাদর পাবেন, নকশি কাঁথা পাবেন, কুশন কভার পাবেন, এগুলো কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, নিতে পারবেন। তবে আজকে কিন্তু পুরো লাইভ জুড়ে আমরা কাঁথা দেখাবো, নকশি কাঁথা, যেহেতু বৃষ্টি হচ্ছে অনেক এবং সামনে কিন্তু শীতকালও আসতেছে।
জি কাঁথা দেখাবো, হ্যাঁ এই দেখেন। জি, আর বাহিরে কিন্তু প্রচন্ড পরিমাণে বৃষ্টি, সেক্ষেত্রে কিন্তু নকশি কাঁথাটা বর্তমান সিজনে অতি প্রয়োজনীয় একটা জিনিস, সেক্ষেত্রে আপনারা নিয়ে নিতে পারছেন।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
এই দেখেন সাদা, তারপরে আপনার জাম কালার পেয়ে যাবেন, পেস্ট কালার পাবেন, ব্লু কালার পাবেন, দেন হচ্ছে আপনার গ্রিন পাবেন।
ওকে, আচ্ছা, পেস্ট কালার পাবেন। আচ্ছা, দেখেন এক একটা ডিজাইনের কতগুলো কতগুলো কালার, দেখেন কত সুন্দর কালার এক একটা ডিজাইনের।
আমরা একটু ক্লোজলি দেখায় দিই কালার গুলা। হ্যাঁ,
আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। এটার প্রাইস কত থাকবে? নয়নমণি টু
এটা প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, নয়নমণি টু ওনার আছে, কিনেছেন, আরো নিবেন অবশ্যই ইনশাল্লাহ সবাই নিতে পারবেন।
জি
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি দেওয়া যাবে।
জি, আমরা যেই দামে দিচ্ছি আমাদের ইনশাল্লাহ প্রতিদিন শত শত পিস কাঁথা যাচ্ছে আলহামদুলিল্লাহ।
রাইট,
সো আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের রিভিউ গুলা দেখবেন, আমাদের পেজে কিন্তু রিভিউ দেওয়া আছে, সব কাস্টমাররাই কিন্তু ভালো বলছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এইটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর একটা কাঁথা,
এইটা দেখেন, এইটা হচ্ছে নয়নমণি থ্রি সিরিজের একটা বেস্ট কাঁথা।
নয়নমণি থ্রি।
জি,
আচ্ছা, দেখেন খুবই সুন্দর নয়নমণি থ্রি, এটাও কিন্তু সাত ফিট বাই আট ফিট কিং সাইজ কাঁথাগুলো আপনি নিতে পারবেন
আট ফিট আছে, হ্যাঁ কিং সাইজের কাঁথা। এটা নিতে পারবেন আঠারোশো টাকা মূল্যে। হ্যাঁ, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটার ভেতরে সাদা কালার হবে, এই দেখেন হোয়াইট কালার হবে, ইয়েলো পাবেন, রেড কালার পেয়ে যাবেন।
হোয়াইট কালার, ইয়েলো আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এইটার ভেতরে কি আরেকটা জিনিস আমি দেখায় দিই, এক পিসই কাঁথা আছে, এক পিস বাইশশো টাকা দাম, কিন্তু ডিজাইনটা দেখতে সেম সেম, বাট আপনার এটার যে কাপড়, কাপড়ের মান অনেক ভালো।
আচ্ছা, এক পিস, আচ্ছা বাইশশো টাকা। আচ্ছা, ডিজাইন তো কিছুটা এই যে ফুলটা, আচ্ছা আচ্ছা
কাপড়ের মান হান্ড্রেড পার্সেন্ট একবারে যে পিওর ভয়েল আছে, একবারে মদিনা ভয়েল দিয়ে করা।
আচ্ছা, মদিনা ভয়েল দিয়ে,
হ্যাঁ, আর কাজের ঘনত্ব ফিনিশিং অনেক ভালো।
রাইট। এটা ফুল, ফুলগুলোর ঘনত্বগুলো দেখেন, এটা মাত্র বাইশশো টাকা থাকবে।
মাত্র বাইশশো টাকা। জি, বাইশশো টাকা থাকবে। সো আপনারা এগুলা এটা নিয়ে নিতে পারছেন, এক পিসি আছে, নিতে হলে আজকের মধ্যে অর্ডার করবেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এইগুলো অ্যাভেলেবেল আছে আঠারোশো টাকা।
আর এইগুলা অ্যাভেলেবল আঠারোশো টাকা মূল্য। জি,
আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা। এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার খেজুর পাতা ডিজাইন।
খেজুর পাতা, রাইট।
আপনার তো সব খাতার নাম মনে আছে ভাই, এই দেখেন।
ভাই এগুলা দেখেন, এগুলো এখন পরিচিত হয়ে গেছে অনেকের কাছেই, অনেকেই নিবে নিবে ভাবতেছিল, তবে আজকে আপনারা নিতে পারবেন একেবারে ডিসকাউন্ট প্রাইসে।
জি, অনেক ডিসকাউন্ট, ধামাকা অফার দিয়ে দিছি। যেগুলোর প্রাইস ছিল আঠারোশো দুই হাজার টাকা, সেগুলো আজকে পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু আরো ডিসকাউন্ট।
জি, আজকে আরো ডিসকাউন্ট। এইটা এটা হচ্ছে খেজুর পাতা ডিজাইনের একটা কাঁথা।
খেজুর পাতা। আচ্ছা, ওকে, হোয়াইট কালার।
আমরা কালার গুলো দেখিয়ে দিব ঝটপট। এই দেখেন হোয়াইট হবে, তারপরে আপনার পেস্ট পাবেন, ইয়েলো পেয়ে যাবেন, কমলা পাবেন, মানে একটা কাঁথা যতগুলো কালার হয় সবগুলো কালারই আমাদের কাছে আপনারা অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা, ওকে, দরকার অ্যাভেলেবেল পাবেন। প্রাইস থাকবে কত এটা খেজুর পাতা?
জি, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, আমরা চলেন এবার আরেকটা কাঁথা দেখাই, যেটার নাম কিনা হচ্ছে বাগান বিলাস।
আচ্ছা আচ্ছা, বাগান বিলাস।
আচ্ছা, হলুদ কাঁথাটা দেখাই আজকে, কারণ কালো সব সময় দেখানো হয়, হলুদ কালারটা দেখাই।
আচ্ছা, হলুদ কাঁথা দেখাবো। আচ্ছা, ওকে ওকে, মকফুর আছে আমাদের সাথে, অনেক সুন্দর কাঁথাগুলো। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, লাইভটা শেয়ার করেন।
এই দেখেন,
দেখেন যে কোনো তিনটা আপনারা নিবেন, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। দেখেন বাগান
জি, তিনটা তিন রকমের কাঁথা অবশ্যই অর্ডার করতে হবে।
বাগান বিলাস, দেখেন এক ফোঁটার জায়গা কিন্তু ওরকম খালি নাই যে সুতা ছাড়া আছে।
হ্যাঁ, বাগান বিলাস, মানে এটা কি আপনার খুবই চমৎকার একটা কালেকশন।
আচ্ছা,
সো এটা আপনারা নিয়ে নিতে পারছেন মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকায় বেস্ট একটা কালেকশন।
পনেরোশো, এত ভারী কাজের দেখেন মাত্র পনেরোশো টাকা। এটার কিন্তু কালার আছে।
জি, এই যে দেখেন, এইটা হবে black colour, তারপরে পেস্ট কালার, সাদা কালার, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি জাম কালার, কমলা colour, red colour.
আচ্ছা, black colour, paste colour, white colour, আচ্ছা ওকে, Red colour.
হ্যাঁ, এই কালার গুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়।
আচ্ছা ওকে, খুলনা থেকেও আছে আমাদের সাথে, পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা ওকে, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
তো এরপরে আমরা যেই কাঁথাটা দেখবো সেটা হচ্ছে ভিআইপি মাগুরা।
ভিআইপি মাগুরা।
হ্যাঁ, ভিআইপি মাগুরা, চলেন আমরা ভিআইপি মাগুরাটা দেখাই।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এগুলা হান্ড্রেড পার্সেন্ট সুতি ভয়েল কাপড়, রং কস কালার গ্যারান্টি কিন্তু থাকবে এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে নিতে পারবেন।
এটা দেখতে পারেন। জি, এই দেখেন, জি, আট ফিট ভিআইপি মাগুরা, এটা কিন্তু বড়, একবারে কিং সাইজটা।
সাত ফিট বাই আট ফিট ভিআইপি মাগুরা, কিং সাইজ।
হ্যাঁ হ্যাঁ, কিং সাইজ।
আচ্ছা আচ্ছা ওকে, পাশে কাজ করা আছে।
তো চাইলে এটা আপনারা নিয়ে নিতে পারছেন, আমরা একবারে ধামাকা অফারে দিচ্ছি মাত্র আপনাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। কালার পেয়ে যাবেন এই যে লাল কালার, কুসুম কালার, তারপরে কমলা, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি খয়েরি, হ্যাঁ, তারপরে পেয়ে যাবেন হচ্ছে নেভি ব্লু, তারপরে পেয়ে যাবেন গোলাপি এবং পেয়ে যাবেন পেস্ট, হ্যাঁ, জাম কালারটাও পেয়ে যাবেন।
আচ্ছা, কুসুম কালার, কমলা, খয়েরি কালার, নেভি ব্লু, গোলাপি, পেস্ট কালার, জাম কালারটাও আছে। আচ্ছা, প্রাইস থাকবে অনলি তেরোশো
তো তেরোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাবেন চৌষট্টি জেলায়, চৌষট্টিটা জেলায়।
চৌষট্টিটা জেলায়।
হ্যাঁ,
আচ্ছা ওকে, খুলনা থেকে আছে, সাতক্ষীরা থেকে লিপি মন্ডল। ওকে, আছে কুয়েত থেকে।
তারপরে আমাদের কাছে কিছু স্পেশাল কাঁথা আছে, এই লাইনে থেকে নিলে তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তেরোশো টাকার ভেতরে আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এই যে এই ডিজাইনটা হবে, এখানে তিন চারটা ডিজাইন হবে, আমরা তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি এগুলা, তেরোশো টাকা থাকবে মাত্র।
আচ্ছা, একটু ডিজাইন দেখাই দিই। এগুলো হচ্ছে তেরোশো টাকা।
এই দেখেন, হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে রাখেন যে তেরোশো টাকার ভিতরে দেখান।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা।
ফাইভ সিরিজের একটা কাঁথা, হ্যাঁ হ্যাঁ, নর্মাল ফাইভ সিরিজের একটা কাঁথা।
নয় মিনিট ফাইভও চলে আসছে।
তো আপনারা এইগুলো ভিডিও কলে আমাদেরকে বলবেন যে নর্মালি ফাইভ সিরিজের স্পেশাল কিছু মাল দেখান, এগুলো আমরা দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা ওকে, ইয়ালি মাজিদ আছে, গুড মর্নিং বলতেছে কানাডা থেকে। কানাডায় মনে হয় সকাল এখন, আর বাংলাদেশে কিন্তু এখন প্রায় রাত, সন্ধ্যার পরে হয়ে গেছে।
জি, রাত হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এখন কোনটা দেখবো ভাই?
তো এখন আমরা চলেন আরো স্পেশাল কিছু কাঁথা দেখি। এখানে আছে নকশি।
আচ্ছা, নকশি।
হ্যাঁ, নকশি আছে, নকশিগুলো আমরা একটু দেখাই।
আচ্ছা, নকশি কাঁথা।
নকশির ভেতরে কালো দেখাই ফার্স্টে।
আচ্ছা, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার উপরে সুতোর কালার ফুটে উঠে দেখেন।
হ্যাঁ, ব্ল্যাক কালারটা একটু দেখাই। জি
এই যে ব্ল্যাক এর মধ্যে যারা পছন্দ করেন, একেবারে নকশি কাঁথা, গাছ টাছ, বাড়ি ঘর সবকিছু আপনারা পাবেন এই কাঁথাতে।
হ্যাঁ, সব কিছু পেয়ে যাবেন একবারে গ্রাম বাংলার যে ঐতিহ্য আছে এই কাঁথাটার ভিতরে সেই ঐতিহ্যটা কিন্তু ফুটে উঠেছে।
আচ্ছা, রাইট। এবং দেখেন এইটা কিন্তু যেহেতু ভারী কাজ, এটা কি এক সাইডই কাজ,
তো হ্যাঁ, ভারী কাজ, এক সাইডে কাজ আর ব্যাক সাইডটা হচ্ছে প্লেন থাকবে।
প্লেন থাকবে।
যেহেতু এত কাজ করা, হ্যাঁ, সেহেতু দেখা যায় যে আপনার ব্যাক সাইডটা প্লেন না হলে সুতাগুলো বিঁধতে পারে শরীরে, যাদের অ্যালার্জি আছে গায়ে দিতে পারবে না।
রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে এইটা আপনার সবাই গায়ে দিতে পারবে, আপনার সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা, এইটার দাম কত থাকবে ভাইয়া?
এইটার দাম দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ।
সারা মার্কেট চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জে দিচ্ছি।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ।
এইটা আঠারোশো পঞ্চাশ টাকায় দিলে আমি কাঁথা ফিরিয়ে দিয়ে দেবো।
আচ্ছা দেখেন কেউ যদি দিতে পারে।
মানে হ্যাঁ দিতে পারে, এত কম দামে দিচ্ছি এটা। আমার কাছে স্টকে মোটামুটি একশো পিস আছে, প্রথম একশো জন পেয়ে যাবেন এটা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, দেখেন এইটা পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, ধামাকা অফার।
এই দেখেন আঠারোশো পঞ্চাশ টাকায় একবারে এটা ধামাকা অফার চলছে। আর তিন পিস একসাথে নিলে আঠারোশো টাকা দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, তিন পিস একসাথে নিলে আঠারোশো টাকা।
তিন পিস একসাথে নিলে আঠারোশো টাকায় দিয়ে দিব।
আর জি,
এই কালার গুলো স্টকে অ্যাভেলেবল পেয়ে যাবেন,
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা, জাস্ট কালার গুলো আপনারা চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু নিতে পারবেন।
দেখে শুনে বুঝে অর্ডার করে দিতে পারবেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই?
তারপরে যেটা দেখবো সেটা হচ্ছে হাতি ঘোড়া।
হাতি ঘোড়া।
হাতি ঘোড়া, হ্যাঁ,
আচ্ছা, হাতি ঘোড়া কাঁথা দেখেন, অরেঞ্জ কালারটা আরো সুন্দর।
এই যে দেখেন, এই যে
এই যে দেখেন কুলা আছে, ওয়াও, অরেঞ্জ কালার,
এইটার ভেতরে আপনি মানে গ্রাম বাংলার একটা ঐতিহ্য পেয়ে যাবেন। যেমন আপনার হাতি, কুলা, কলসি, নকশি সব কিছু পেয়ে যাবেন, গাছপালা, ঘর বাড়ি, A to Z.
রাইট, পাখি আছে, গাছপালা, A to Z. আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে?
জি আচ্ছা, এটা প্রাইস আমরা দিচ্ছি একবার ধামাকা অফার মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
উনিশশো টাকায় দিয়ে দিচ্ছি।
এত সুন্দর কাঁথা।
এত সুন্দর কাঁথাগুলো, কালার গুলো আমরা একটু দেখে নেই।
কালার গুলো একটু দেখাই দিই। আচ্ছা,
লাল পাবেন, তারপরে হচ্ছে আপনি পেয়ে যাবেন কফি কালার, তারপরে পেস্ট কালার, তারপরে হচ্ছে white colour এবং হচ্ছে maroon colour পেয়ে যাবেন।
কলিজা কালার, আচ্ছা coffee colour, paste colour, white colour, maroon colour, সবুজ কালার
জি জি, এই কালার গুলো আপনার স্টকে অল টাইম অ্যাভেলেবল পাবেন।
অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আরেকটা স্পেশাল কালার দেখায় দিই। হ্যাঁ, স্পেশাল কালার দেখানো হয় নাই নকশির ভিতরে।
স্পেশাল কাঁথা। আচ্ছা
এই কালারটা অনেক জনপ্রিয়, এই কারণে এইটা একটু খুলে দেখাবো।
আচ্ছা, ওকে ওকে, দেখেন পার্পেল কালার।
এই কালারটা আমাদের অর্ডারও হয় প্রচুর, এই জন্য আমরা স্টকও করছি অনেক বেশি। হ্যাঁ, purple, purple colour আঠারোশো পঞ্চাশ টাকা অনলি, পঞ্চাশ টাকা।
আচ্ছা, purple colour আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, পার্পেল কালারের মধ্যে এটাও খুব সুন্দর, এটা দেখতে পারেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
জি, পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এবং যে কোনো তিনটা নিবেন, ডেলিভারি ফ্রি থাকবে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত।
ডেলিভারি জি আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত। এখন যেটা দেখাবো লালন ওয়ান।
আচ্ছা, লালন ওয়ান, লালন কাঁথাও রিজনেবল প্রাইসের মধ্যে আমার কাছে খুব ভালো লাগে ডিজাইনটা।
হ্যাঁ, লালন ওয়ান অনেক রিজনেবল প্রাইস এটা।
এটা মানে এত পরিমাণ চাহিদা আমাদের বলার বাহিরে, এটা স্টক দিতে দেরি, শেষ হতে দেরি নাই, কারণ এত চলাচলে।
শেষ হতে দেরি নাই, রাইট।
এটা বারোশো টাকা প্রাইস মাত্র।
মাত্র বারোশো টাকা।
জি জি, বারোশো টাকা।
আচ্ছা, হালকা কাজের কাঁথা আছে কিনা? আমরা প্রথমে দেখিয়েছিলাম আটশো নিরানব্বই টাকা মাগুরা কাঁথা, আর এটাও কিন্তু মোটামুটি হালকা কাজ, কিন্তু পুরো ভরাট কাজ কিন্তু।
জি জি, হালকা কাজ, এগুলা অনেক কমফোর্টেবল। হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, প্রাইস থাকবে বারোশো টাকা।
আমরা কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, কালার গুলো দেখাই দিই।
এই যে পেয়ে যাবেন আপনি আহ গোলাপ কুসুম কালার, তারপরে গোলাপি, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি নেভি, কালো কালার, নেভি কালার, তারপরে পেয়ে যাবেন লাল, কমলা, এই কালার গুলো, তারপরে আছে সাদা।
কুসুম কালার, গোলাপি কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা, সাদা আছে।
হ্যাঁ, স্টকে অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনারা এগুলা বারোশো টাকা।
এগুলো অনলি প্রাইস থাকবে বারোশো টাকা লালন ওয়ান।
লালন ওয়ান, লালন ওয়ান এবং লালন টু ও কিন্তু আছে।
আচ্ছা, লালন টু তো আছে।
হ্যাঁ,
আচ্ছা, লালন টুটাও দেখাই দিব আমরা। দেখেন এত রিজনেবল প্রাইসে নকশি কাঁথা শুধুমাত্র নাবিল ফ্যাশনে কিন্তু আপনারা পাবেন।
এই যে দেখেন, এই যে এইটা হচ্ছে লালন টু এর একটা ডিজাইন।
আচ্ছা, লালন টু।
হ্যাঁ, এটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, black black colour, maroon colour, আচ্ছা navy blue, white colour আরো সুন্দর।
এই যে দেখেন কালো, তারপরে পেয়ে যাবেন maroon colour, তারপরে পেয়ে যাবেন navy blue colour, তারপর হোয়াইট কালার, রেড কালার, তারপরে কুসুম কালার এবং পেয়ে যাবেন জাম, জাম কালার, মাত্র বারোশো।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, জাম কালার। প্রাইস থাকবে কত লালন টু? লালন টু বারোশো টাকা।
লালন টু ও বারোশো, লালন ওয়ান, লালন টু দুটোই কিন্তু বারোশো টাকা।
আচ্ছা, ওকে। আনিস আরাফাত আছে, সিল্কের কোনো কাঁথা আছে কিনা?
না না, সিল্ক সুতা বলতে রেশমি সুতো।
সুতো, রেশমি সুতো আছে।
হ্যাঁ হ্যাঁ আছে যশোরী কাঁথা, সেগুলো ইনশাল্লাহ আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে, লাইভের সাথেই থাকবেন। সুন্দরী কাঁথা আছে কিন্তু আবার।
জি জি, লাইভটা আপনারা কন্টিনিউ করেন এবং লাইভটা সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু একটা নকশিকাঁথা গিফট পাবে, শেয়ারকারী নকশিকাঁথা গিফট পাবে, সেজন্য আপনারা সর্বোচ্চ শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। অনেক অনেক সর্বোচ্চ শেয়ারকারী একটা নকশি কাঁথা গিফট পেয়ে যাবেন। আচ্ছা, এইটা কি কাঁথা হবে?
এই দেখেন, এইটা হচ্ছে শুধু বকুল।
বকুল, শুধু বকুল।
হ্যাঁ, শুধু বকুল, শুধু বকুল।
এটা কি বলতে হবে শুধু বকুল না বকুল বললেই হবে?
হ্যাঁ, শুধু বকুল বললেই হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন।
বকুল বললেই আপনারা আমাদেরকে নক করলে। আর একটা কথা বলি আপনাদেরকে, আপনারা ইমো এবং Whatsapp এ নক করবেন স্ক্রিনে থাকা নম্বরে, কেউ মেসেঞ্জারে দয়া করে নক করবেন না।
জি ভাইয়া, রাইট। আচ্ছা, এগুলো কিন্তু কিং সাইজ।
হ্যাঁ হ্যাঁ, কিং সাইজ।
আচ্ছা, কেউ মেসেঞ্জারে নক করবেন না, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো Whatsapp এ আপনারা যোগাযোগ করবেন।
জি জি জি, যোগাযোগ করবেন। এই দেখেন,
আচ্ছা, ওকে। ফাতেমা বিনতে আলী আছে আমাদের সাথে, জালিল, ওকে, তিনি বলতেছে কিভাবে অর্ডার করব।
তারপরে এই যে দেখেন, এই কালার গুলো পেয়ে যাবেন ইমো এবং Whatsapp এর মাধ্যমে। স্ক্রিনশট নিয়ে যে কালার পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নক করবেন, আমরা ইনশাআল্লাহ বলে দিব আপনি কিভাবে নিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা প্রাইস থাকবে কত?
মাত্র এটা চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। আচ্ছা, ওকে। চাঁদপুর থেকে আছে আলমগীর ভাই আমাদের সাথে। আচ্ছা, এগুলো কিন্তু বাংলাদেশ গ্যারান্টি প্রাইস, এর চেয়ে কমে যদি কেউ পায় মনে হয় না পাবে।
জি, কাঁথা কাঁথা ফিরিয়ে দিয়ে দিব।
আচ্ছা,
এত কম দামে কাঁথা মানে আমরা সারা বাংলাদেশে আমরাই দিচ্ছি।
রাইট।
এই দেখেন,
দেখেন এইটা হচ্ছে বকুল টু নাকি কোট বকুল?
হ্যাঁ হ্যাঁ, বকুল টু, কোট বকুল বলি আমরা,
আচ্ছা, কোট বকুল। দেখেন শেয়ারকারীর জন্য একটা কিন্তু গিফট আছে, কোট বকুল।
এটাও কিন্তু নিতে পারছেন।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, খুবই গর্জিয়াস কাজ আছে, তো এটাও কিন্তু চাইলে আপনারা নিয়ে নিতে পারছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
দেখেন কোটের মতো আঁকা, গর্জিয়াস কাজ। প্রাইস থাকবে হচ্ছে
এই দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটি হবে, খুব মানে কোয়ালিটি সম্পন্ন হবে কাঁথাগুলা।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে।
আপনারা স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং Whatsapp এ নক করলে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, কুমিল্লা থেকে আছে আরিফুল ইসলাম ভাই। কুমিল্লার বন্যার কি অবস্থা একটু কমেন্ট করে জানাই দিবেন সবাইকে, সবাই কেমন আছেন সেটা একটু কমেন্ট করে জানাই দিবেন।
জি, আর আমরা সবাই সবার জন্য দোয়া করব, যেসব এলাকায় বন্যা হয়েছে বন্যার্ত ভাইদের জন্য অবশ্যই আমরা সবাই দোয়া করব।
আচ্ছা, এরপরে কোন? ইনশাআল্লাহ। আচ্ছা, ওকে। আবুল কালাম শেরপুর থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ।
তারপরে হচ্ছে আমরা যেটা দেখাবো দুই পার্টের কাঁথা, দুই পার্টের নকশি দেখাবো।
দুই পার্ট, মানে দুই পাশেই সেম কাজ।
হ্যাঁ, দুই পাশেই কিন্তু আপনার সেম কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন,
দেখেন দুই পাশেই থাকবে সেম কাজের কাঁথা।
মানে এই পাশটা যেমন দেখছেন কাজ, আপনার ব্যাক সাইডটা দেখেন সেম টু সেম কাজ হবে, Same to same হবে এ টু জেড।
আচ্ছা, same to same. আচ্ছা, এ টু জেড
মানে কালার এবং কম্বিনেশন আপনার এই পাশেও যেরকম থাকবে ওই পাশেও কিন্তু সেম, হুবহু সেম থাকবে।
সেম থাকবে। এটার প্রাইস কত থাকবে?
প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
এটার ভেতরে কালার পেয়ে যাবেন, এই দেখেন নেভি ব্লুটার কালার দেখেন, তারপরে পেয়ে যাবেন খয়েরি, লাল, সবুজ, কুসুম, তারপরে পেয়ে যাবেন পেস্ট, সাদা, কালো, সবুজ, কমলা, এই কালার পেয়ে যাবেন।
কালার গুলো দেখাই দিই। আচ্ছা, বেগুনি, নেভি ব্লু, ওকে, খয়েরি কালার। আচ্ছা, পেস্ট। এইগুলো হচ্ছে সব দুই পাশেই কাজ এবং ডিজাইন সেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস থাকবে হচ্ছে
প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
খুব কোয়ালিটি সম্পন্ন হবে কাঁথাগুলি।
আচ্ছা, ওকে। সুকেশী চাকমা আছে আমাদের সাথে, সুন্দর বলতেছেন কাঁথাগুলো, অবশ্যই সুন্দর। নকশি কাঁথা মানে কিন্তু সুন্দর। আচ্ছা, এইবার সুন্দর সুন্দর বলতে বলতে সুন্দরী কাঁথা।
এই দেখেন, এই যে এইটা হচ্ছে সুন্দরী কাঁথা চলে আসছে, বলতে বলতে সুন্দরী কাঁথা চলে আসছে।
আচ্ছা
এটা কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন একটা কাঁথা, ভয়েল কাপড়ের উপরে করা, কুষ্টিয়ার বিখ্যাত একটা কাঁথা।
আচ্ছা, কুষ্টিয়ার।
হ্যাঁ, কুষ্টিয়া। তো চাইলে আপনারা এটা নিতে পারছেন আমাদের থেকে।
আচ্ছা,
প্রাইস কিন্তু খুব রিজনেবল ভাবে দিব ইনশাল্লাহ, মাত্র দুই হাজার চব্বিশ, মানে দুই হাজার চারশো টাকা।
কত সুন্দরীর দাম কত? চব্বিশশো টাকা।
হ্যাঁ, চব্বিশশো টাকা,
আচ্ছা, দুই হাজার চারশো মানে চব্বিশশো টাকায় সুন্দরী কাঁথা।
চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দরী কাঁথা। হ্যাঁ, অনেক কালার আছে।
সুন্দরী কাঁথার অনেক কালার আছে, এই যে
এই যে পেয়ে যাবেন হচ্ছে আপনি গোলাপি, তারপরে পাবেন হচ্ছে আপনি আহ পেস্ট কালার, এবং হচ্ছে আপনার এই যে নেভি ব্লু, তারপরে কুসুম, তারপরে পেয়ে যাবেন হচ্ছে খয়েরি।
গোলাপি, সবুজ, ওকে ওকে, হলুদ, বেগুনি, আচ্ছা নেভি ব্লু, কুসুম কালার। আচ্ছা, এই যে আনকমন একটা কালার।
এই যে দেখেন খুবই আনকমন এক পিস আছে, নিয়ে নেবেন এটা, যার ভালো লাগে অর্ডার করে দিবেন।
আচ্ছা, ওকে, চব্বিশশো টাকায় সুন্দরী কাঁথা।
জি জি।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
আচ্ছা, তারপরে আমরা নেক্সটে আপনাদেরকে আরো কিছু ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে স্পেশাল বাগান বিলাস।
আচ্ছা, স্পেশাল বাগান বিলাস।
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল বাগান বিলাস,
আচ্ছা, বাগান বিলাস, এর আগে বাগান বিলাস ওয়ান দেখিয়েছিলাম, এখন বাগান বিলাস হচ্ছে টু আমরা দেখাচ্ছি স্পেশাল।
এই দেখেন। হ্যাঁ হ্যাঁ, বাগান বিলাস টু স্পেশাল, এটা একটু আমরা দেখায় দিই। এই দেখেন,
আচ্ছা, ওকে, পনেরোশো টাকার ভিতরে আরো কাঁথা দেখেন। পনেরোশো টাকার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে। লাইভটা শেয়ার করে রাখেন,
অনেকগুলো ডিজাইন আমরা দেখিয়েছি, আপনারা ভিডিওটা হ্যাঁ হ্যাঁ শেয়ার করে রাখেন, তাহলে দেখতে পারবেন, অথবা আমাদেরকে ভিডিও কল করেন, আপনাকে পছন্দ করানোর দায়িত্ব আমাদের।
শেয়ার করে রাখেন। আচ্ছা ওকে, শেয়ার করে। আচ্ছা, এক হাজার আটশো নিরানব্বই থেকে মানে নয়শো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকার মধ্যে অনেক কাঁথা আছে, আপনারা যোগাযোগ করেন।
জি জি,
আচ্ছা ওকে, এইটা হচ্ছে বাগান বিলাস টু।
বাগান বিলাস টু বা ভিআইপি বাগান বিলাস আমরা বলে থাকি।
আচ্ছা,
তো এইটা নিতে পারছেন আমাদের থেকে, অনেক ধামাকা অফারে দিয়ে দিব আজকে। মাত্র এইটা দিব হচ্ছে আপনাদেরকে উনিশশো পঞ্চাশ টাকায়, উনিশশো পঞ্চাশ টাকায়।
উনিশশো পঞ্চাশ।
এটা কিন্তু বাইশশো টাকা ছিল দাম, উনিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব আজকে।
আচ্ছা, বাইশশো টাকা ছিল, উনিশশো পঞ্চাশ টাকা।
জি, খুব হ্যাঁ, এই যে দেখেন সাদা কালার পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনি পেয়ে যাবেন navy blue colour, তারপরে পেয়ে যাবেন হচ্ছে হলুদ কালার, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি জাম কালার।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালার আছে, আমি ওখান থেকে দেখাই দিই। হোয়াইট কালার, আচ্ছা, navy blue colour, হলুদ কালার, জাম কালার।
এই দেখেন, এটা কিন্তু সচরাচর আসে না, হ্যাঁ, একটু দ্রুত অর্ডার করবেন, যারাই নেবেন একটু স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা, বাগান বিলাস ভিআইপি।
হ্যাঁ, এই দেখেন
আচ্ছা, যারা সরাসরি আসতে চান অবশ্যই ঠিকানাটা আমি দেখাই দিব। আসতে চাইলেন চলে আসবেন নাবিল ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে পাঁচ।
পাঁচ নং দোকান নাবিল ফ্যাশন, বারান্দা সাইডে কিন্তু আসলেই হবে।
আচ্ছা আচ্ছা ওকে,
দেন হচ্ছে আমরা আপনাদেরকে যেটা দেখাবো কার্পেট কাঁথা।
কার্পেট।
হ্যাঁ,
আচ্ছা, কার্পেট কাঁথা দেখাবো।
এই দেখেন,
ওকে, দেখেন একবারে কার্পেটের মতো ডিজাইন হবে, রাইট?
জি, কার্পেটের স্টাইলে কিন্তু ডিজাইনটা করা আছে, তো চাইলেই আপনারা এইটা নিতে পারছেন।
আচ্ছা,
এই দেখেন,
ওয়াও, দেখেন কতটা গর্জিয়াস একটা কাঁথা,
মানে দেখলেই কিন্তু মনটা ভরে যাবে, এত চমৎকার একটা কাঁথা।
রাইট? আচ্ছা,
এগুলা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এই দেখেন কার্পেটের হিউজ পরিমাণ কালার আছে, হিউজ।
আচ্ছা, কালার গুলো দেখাই দিই। এই যে ব্ল্যাক আছে, হলুদ আছে, মেরুন আছে, সবুজ আছে, অরেঞ্জ আছে, তারপরে হচ্ছে মানে গোলাপি আছে, সব ধরনের কালার আছে।
জি, প্রত্যেকটা কালার ইউনিক, প্রত্যেকটা সুন্দর। আপনারা যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং Whatsapp এ নক করবেন।
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কদম কাঁথা।
কদম কাঁথা।
কদম কাঁথা, এই কাঁথাটা অনেক দিন যাবত আমরা দেখাই না।
আচ্ছা ওকে, দেখেন কদম কাঁথা, কদম ফুলের মতো কিন্তু।
এই দেখেন কদম কাঁথা, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, কদম ফুলের আদলে কিন্তু কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা
এই কাঁথাটা যার লাগবে দ্রুত আপনারা নিয়ে নেবেন, চোদ্দশো টাকা।
আচ্ছা, মাহবুবা ইসলাম মাত্রই কমেন্ট করেছে কদম কাঁথা দেখান। এই যে দেখাই দিলাম কদম কাঁথা, প্রাইস থাকবে চোদ্দশো টাকা।
জি, এই যে চোদ্দশো টাকা, খুব রিজনেবল ভাইয়া।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই দেখেন,
আমি আপনার লাইভে নতুন, লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে রাখেন।
জি, এইটা হবে হচ্ছে আপনার হলুদ কালার, তারপরে খয়েরি আছে, গোলাপি আছে, সবুজ আছে, মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা, হলুদ। আচ্ছা, প্রাইস থাকবে কদমের চোদ্দশো। আচ্ছা
তারপরে চোদ্দশো টাকা প্রাইসের আরেকটা কাঁথা আছে, এটা একটু দেখায় দিই আমরা, সুজনি ভিআইপি, ভিআইপি বা ভিআইপি সুজনি, এইটা আপনারা নিতে পারেন।
আচ্ছা ওকে, সুজনি ভিআইপি। আচ্ছা,
এই যে দেখেন ডিজাইনটা এরকম হবে, খুব ইউনিক আছে, মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা কালার হবে এইগুলা।
এইরকমই হবে। আচ্ছা, চোদ্দশো টাকা। কালার হবে এটা চোদ্দশো টাকার মধ্যে।
এই যে দেখেন, জি
এই যে পিঙ্ক কালার, রানী গোলাপি কালার।
হ্যাঁ, এই কালার গুলো পাবেন।
ওকে, দেখেন সব ধরনের কালার।
আর আমাদের কাছে নতুন কিছু মাল আসছে, আমরা একটু দেখায় দিই।
আচ্ছা ওকে, ওকে, সুতি ভয়েল কাপড়।
ভয়েল কাপড়ের উপরে খুবই সফট, এইগুলা গায়ে দিতে এত আরাম ভাই বলার বাহিরে।
আচ্ছা
মানে হালকা বৃষ্টিতে এগুলা গায়ে দিয়ে ঘুমালে খুব একটা শান্তির ঘুম চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ডিজাইনটাও কিন্তু সিম্পলের মধ্যে খুব বেস্ট একটা ডিজাইন লাগতেছে আমার কাছে।
এই দেখেন, মানে আপনার চোখে লাগার মতো একটা ডিজাইন আছে, এটা আপনারা নিতে পারছেন।
আচ্ছা,
মাত্র প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকায় একবারে ভয়েল কাপড়টা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ড্রাগন কালার, ড্রাগন কালার।
এই দেখেন,
আচ্ছা, ড্রাগন কালার অনেকগুলো কালার ডিজাইন আছে, IMO Whatsapp এ কল দেন, ড্রাগন কালার দেখতে পাবেন।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা। আপনারা স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট রাখলে এই যে তারপরে পেয়ে যাবেন হলুদ কালার, গোলাপি,
আচ্ছা আচ্ছা, এই যে খয়েরি কালার, হলুদ কালার। আচ্ছা ওকে, গোলাপি, অনেকগুলো কালার,
কতগুলো কালার পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা কাঁথা দেখাই দিই।
হ্যাঁ, আমাদের কাছে ভিআইপি ভিআইপি কিছু কাঁথা আছে, এগুলো আমরা একটু দেখিয়ে দিব।
আচ্ছা, ভিআইপি।
এ দেখেন, হ্যাঁ ভিআইপি।
আচ্ছা ওকে,
এইটা হচ্ছে আপনার কুষ্টিয়ার একবারে ভারী কাজের ভেতরে।
ভারী কাজ এবং অনেক ঘন কাজ কিন্তু।
হ্যাঁ, ভারী কাজের ভেতরে, হ্যাঁ অনেক ঘন কাজ। এগুলা দেখলেই আপনারা বুঝতে পারবেন খুব প্রিমিয়াম কোয়ালিটি হবে।
আচ্ছা রাইট, দেখেন ডিজাইনটা দেখেন, মনোমুগ্ধকর একটা ডিজাইন কিন্তু দেখেন, একেবারে
এই যে দেখেন, অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ, আর দামটাও খুব রিজনেবল দামে দিব। পাঁচ হাজার পাঁচশো টাকার কাঁথা আজকে দিব চার হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
চার হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
চার হাজার ডিসকাউন্ট মানে চার হাজার পাঁচশো টাকা দাম থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, স্ক্রিনশট দিয়ে রাখেন, এগুলো স্পেশাল কাঁথা।
হ্যাঁ, স্পেশাল কাঁথা এগুলা কিন্তু মানে দেখা যায় বছরে একটা করে আসে।
আচ্ছা
এগুলা আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই একটা কালার আছে, তারপরে আরেকটা ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা একটু আপনারা দেখে নেবেন।
আচ্ছা, এই একটা কাঁথা আছে। আচ্ছা, এই যে ব্ল্যাক এর মধ্যে। আচ্ছা
আমাদের কাছে সবগুলো ছবি তোলা আছে, আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন আপনি কোন কাঁথাটা নিতে চাচ্ছেন।
আচ্ছা ওকে, সুন্দরী কাঁথা নিতে যাচ্ছি, অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন ভাইয়া।
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি IMO এবং Whatsapp এর যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে IMO এবং Whatsapp এ নক করবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি নেওয়া যাবে।
হ্যাঁ, হোম ডেলিভারি।
আচ্ছা ওকে,
তারপরে আমরা আপনাকে দেখাবো, বলছিলেন রেশমি সুতার কাজের কিছু দেখাতে।
রেশমি সুতো।
হ্যাঁ, রেশমি সুতার ভেতরে এটা হচ্ছে যশোরের ঐতিহ্যবাহী কাঁথা,
আচ্ছা, এই সুতোগুলো কিন্তু একটু গ্লেজ দিবে, গ্লেসি সুতা।
গ্লেসি সুতা, খুব গ্লেসি। হ্যাঁ, এগুলা নিয়ে নিতে পারছেন।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এটাও কিন্তু সাত ফিট বাই আট ফিট।
হ্যাঁ, সাত ফিট আট ফিট একবারে কিং সাইজ আছে।
আচ্ছা, কিং সাইজ
জি, এটা নিয়ে নিতে পারছেন অনলি অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আপনার যদি রিজনেবলের ভেতরে নিতে যান তাও আছে।
রেশমি সুতোর মধ্যে
হ্যাঁ, রেশমি সুতোর মধ্যে এই যে যেমন বিয়াল্লিশশো টাকা এই কাঁথাটার দাম, কিন্তু কাজের ঘনত্ব কোনো অংশেই কম নয়।
বিয়াল্লিশশো, কম নয়।
হ্যাঁ, এই দেখেন রিজনেবল, একবারে রিজনেবল প্রাইসে
আচ্ছা আচ্ছা, একবারে রিজনেবল প্রাইস থাকবে চার হাজার।
মাত্র চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, ফারজানা ইসলাম ভাই কমের ভিতর চার, আমরা কিন্তু আটশো নিরানব্বই মানে নয়শো টাকা থেকে আজকে দেখানো শুরু করেছি।
জি জি, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদেরকে এই দেখেন আড়ঙের কাঁথা দেখাবো,
আড়ঙের কাঁথা। আচ্ছা, এগুলো কিন্তু দেখেন স্পেশাল।
এটাই কিন্তু আমাদের লাস্ট কাঁথা দেখানো। হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিবেন, লাইভটা শেয়ার করবেন, ইমো Whatsapp যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে নিতে পারবেন।
জি এই যে দেখেন, হ্যাঁ আড়ঙের কাঁথা হচ্ছে আট ফিট নয় ফিট হবে, দাম থাকবে হচ্ছে আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো টাকা।
আচ্ছা, এগুলো সাইজ কিন্তু একটু বড় আড়ং কাঁথার। আচ্ছা, আট হাজার দুইশো টাকা।
হ্যাঁ এটার মানে বিষয়ে বলার কিছু নাই, কারণ এগুলা যে প্রিমিয়াম এটা কাস্টমাররা জানে, যে মানে চিনে এই কাঁথাটা সে দাম দিয়ে নিবে, অবশ্যই সে দাম দিয়ে নিবে।
আচ্ছা, রাইট, কাউকে গিফটও করতে পারেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ কাউ ভিআইপি পার্সনদেরকে গিফট করার জন্য বেস্ট আইটেম।
আচ্ছা, মুন্সিগঞ্জ থেকে আছে। আচ্ছা, তাসিন ভাই বলছে।
এছাড়া আমাদের কাছে চাদর আছে কিন্তু, হ্যাঁ নকশি চাদরের বেডশিট হিউজ পরিমাণ কালার আছে, আমরা একটা একটু দেখাই দিব।
আচ্ছা, বেডশিট নকশি একটা দেখাই দিই,
এই দেখেন নকশি মাথার বালিশ পাবেন দুইটা, মাথার বালিশের কাভার পাবেন।
নকশি বেডশিট। আচ্ছা, দুইটা কাভার পাবেন দুইটা।
হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা, নকশি বেডশিট অনেকে খুঁজেন, দেখেন খুব সুন্দর, একেবারে বিশটা কালার।
বিশটা কালার পাবেন এটার ভেতরে, বিশটা কালার পাবেন, আর জোড়া জয়েন্ট ছাড়া।
আচ্ছা, একেবারে এক কাপড়েই কিন্তু
হ্যাঁ এক কাপড়েই কাজ মানে ইয়া করা আছে, মাঝখানে যেমন জোড়া থাকে না সবগুলাতে, এটার ভেতরে জোড়া ছাড়া হবে।
ডিজাইন করা। আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে কত এটা?
প্রাইস থাকবে একবার রিজনেবল, মাত্র আপনাদের জন্য দিয়ে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাথা বালিশের কাভার দুটো দেখাই দিই, ষোলোশো পঞ্চাশ।
মাথার বালিশের কাভার দুইটা আমরা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে দেখেন, জি
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন মাথার বালিশের কাভার কিং সাইজ থাকবে ষোলোশো পঞ্চাশ। তো যারা সরাসরি আসতে চান চলে আসবেন নাবিল ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট।
ফ্যাশন। এছাড়াও আমাদের কাছে কিন্তু আপনার থ্রি ডি ডাইনিং টেবিলের কাভার আছে, আমরা একটু ঝটপট একটা দেখায় দিব।
আচ্ছা আচ্ছা, থ্রি ডি ডাইনিং টেবিলের কাভার দেখেন।
জি
ওকে ভাই, আরো সিম্পল কাজের মাঝে বেডশিট দেখান, বেডশিটের মধ্যে আরো ডিজাইন আছে, যোগাযোগ করেন আপনারা।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, থ্রি ডি প্রিন্টের।
এই দেখেন এটা হচ্ছে আপনার ছিয়াশি বাই বাষট্টি ইঞ্চি হবে, থ্রি ডি প্রিন্টেড ডাইনিং টেবিলের কাভার।
আচ্ছা, ছয় চেয়ারের টেবিল হলে, আচ্ছা ছয় চেয়ারের টেবিল হলে কিন্তু আপনারা এটা অনায়াসে ইউজ করতে পারবেন।
এরকম আরো মানে তিরিশটা ডিজাইন আছে, অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ছয়টা চেয়ারের কাভার থাকবে।
ছয়টা কাভার পাবেন, এই যে দেখেন, হ্যাঁ মাত্র নয়শো টাকা।
আচ্ছা, অর্ডার করলে কয়দিনে পাবো ভাইয়া ঢাকার বাইরে?
অর্ডার করলে আপনি দুই থেকে তিন দিনের ভেতরেই পেয়ে যাবেন।
দুই থেকে তিন দিন। আর ঢাকার মধ্যে কিন্তু মোটামুটি একদিনের মধ্যে।
হ্যাঁ ঢাকার মধ্যে একদিনেই পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, ছয়টা চেয়ারের কাভার, এগুলো প্রাইস থাকবে কত?
এই দেখেন ছয়টা, এগুলা প্রাইস দিচ্ছি মাত্র আপনাদেরকে নয়শো টাকায়।
নয়শো টাকায়
এবং আপনারা তেরোশো পঞ্চাশ টাকায় বেডশিট পাবেন, বেডশিট এই যে দেখেন, তাও আপনারা কোলবালিশ সহ পাবেন, মানে কোলবালিশের কাভার সহ পেয়ে যাবেন।
বেডশিট। আচ্ছা, কোলবালিশ সহকারে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাইয়া?
এই দেখেন, হ্যাঁ ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি চার্জ।
জি
আচ্ছা, ডেলিভারি চার্জটা শুধুমাত্র আপনারা অ্যাডভান্স করে দিবেন। দেখেন আপনারা নিঃসন্দেহে নিশ্চিন্তে নিতে পারেন প্রোডাক্টগুলো।
এই দেখেন,
এটা হচ্ছে বেডশিট থ্রি ডি প্রিন্টের।
এই দেখেন খুব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, তেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এগুলো মার্কেটে এখন আঠারোশো পঞ্চাশ দুই হাজার টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, কোল কোলবালিশ সহকারে।
হ্যাঁ কোলবালিশের কাভার সহকারে পাবেন।
ওকে, তো সেক্ষেত্রে এই এক দোকান থেকে আপনারা কিন্তু সব ধরনের জিনিস নিতে পারবেন। লাইভটা শেয়ার করে রাখেন, সরাসরি আসতে চাইলে এসে দেখে নেবেন, না আসতে পারলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।